আমাদের মাগুর মাছটা দীর্ঘ এক বছর ধরে আমরা লালন পালন করলাম, হঠাৎ কেন মারা গেল? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরের নয় আপনাদেরকে মাছের উপর কোনো তথ্য দিব ইনশাল্লাহ। অনেক ভাই মাছের উপর তথ্য নিয়ে জন্য অনেক কমেন্ট করেন। আজকে যে তথ্যটা দেব, হঠাৎ একটা দেখি বিশাল বড় মাগুর মাছ মারা গেছে। এই মাগুর মাছটা তুলবো, কেন মারা গেল এটা ডিটেলস বর্ণনা দেবো। আমরা প্রতিনিয়ত অবজার্ভ করি, আমরা সবসময় দেখভাল করি মাছগুলোকে, যে আসলে কি কারণে একটা মাছ মরলো। একটা মাছ মরলো, আমরা তুলে ফেলে দিলাম। আমরা চাই আপনাদেরকে কৃষি মাছের উপর তথ্য দিয়ে, কৃষির উপর তথ্য দিয়ে কৃষি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে এবং বেকারদেরকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে। তারই ধারাবাহিকতায় আমাদের মাগুর মাছটা দীর্ঘ এক বছর ধরে আমরা লালন পালন করলাম, হঠাৎ কেন মারা গেল? আমরা প্রিয় দর্শক বলা বাহুল্য, না বললেই নয়, আমাদের হাইডিএনসি নিয়ে যে আমরা ইউটিউব খুললেই দেখতেছি, হাইডিএনসিতে মাছ প্রতিপালন করা অত্যন্ত জটিল এবং কঠিন। আমরা যখন মাছগুলোকে খাবার দেই, এমনভাবে রাত্রেবেলায় আসে, একজন একজনকে আঘাত করে। আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। আমাদের পানিগুলা দেখেন, আমরা প্রতিনিয়ত, প্রিয় দর্শক যদি একটু দেখেন, পানিগুলো আমরা প্রতিনিয়ত একটা মোটর 24 ঘন্টা চালাচ্ছি, একদিক দিয়ে ঢুকতেছে, একদিক দিয়ে পানি আউট হচ্ছে। যাদের আমি এই কথাগুলা কেন বলি, আপনারা একটু কথাগুলা ধৈর্য ধরে না শোনেন। আমরা হাইডেন্সির মাছ যারা করবেন তাদের অবশ্যই হাজার হাজার লিটার পানি যেন অপসারণের জায়গা থাকে, তা না হলে আপনি যত মেডিসিনে দেন, আমরা দীর্ঘদিন ধরে মাছ চাষি, মেডিসিনে আপনার যদি হাই ডিএনসি বলতে কি বোঝায়, 10,000 লিটার পানি 10,000 কথা কওয়া, 1,000 মাছ দেওয়া, এটা হাই ডিএনসি নয়। হাই ডিএনসি যেটা বলে, আল্লাহ যদি বাঁচে থই, এ দেশের মানুষের কাছে আল্লাহ পাক আমাকে কোনোদিনই বেইজ্জতি করে নাই। এই হাই ডিএনসি নিয়েও অনেকজন অনেক মন্তব্য করছেন, মাছ কাক কয়, কিভাবে মাছ জন্ম নেয়। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচে থয় আর 5-7টা দিন ধৈর্য ধরবেন। এই যে ধান খেতে মাছ চাষের যে স্বপ্ন, শুধু গল্প শোনাইছিলাম, আলহামদুলিল্লাহ মাছ দেখাতেও যেমন সক্ষম হয়েছিলাম, আল্লাহ পাক আপনাদের কাছে আমাকে বেইজ্জতি করে নাই। ইনশাল্লাহ পুকুরেও মাছের স্বপ্ন হাইডিএনসি কাক কয়, আমি সেটা যেন দেখাতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক ওইদিকে যাচ্ছি না, তোলো তো খলিল ভাই মাছটা তোলো। প্রিয় দর্শক এই মাগুর মাছটা সামনে রমজানে আমরা এই মাছটা দিছিলাম, আজকে আবার এই রমজানে এই ফাঁকাটাত নেও, আবার এই রমজানে আমরা মাছটা মারা গেল। অর্থাৎ এক বছর আমরা লালন পালন করার পর কি ভুলের কারণে আমাদের মাছটা আসলে মারা গেল। প্রিয় দর্শক আমরা এইটুকু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে প্রতিনিয়ত আমরা চাই আপনাদেরকে সচেতন করতে, প্রতিনিয়ত শত ভিড়ের মধ্যে আমাদের সঠিক তথ্যগুলো আপনাদের কাছে প্রচার প্রচারণা করা আমাদের জন্য অত্যন্ত জটিল হয়। ধৈর্য ধরে আপনারা দেখুন, আমরা একটা মাছ মারা গেছে, কি কারণে মাছটা মারা গেল। আমি হঠাৎ আজকে আসেই দেখি, ধুয়ে নাও মাছটা, হঠাৎ আসে আমি দেখলাম মাছটা মারা গেছে। এই প্রসঙ্গে একটু কথা বলবো। প্রিয় দর্শক আসুন, মাছটা একটু দেখুন।
প্রিয় দর্শক দেখুন, এই সরো। প্রিয় দর্শক, হ্যাঁ, উল্টে দাও তো। প্রিয় দর্শক, এটা আমাদের মাগুর মাছ, শিং এবং মাগুর মাছ করছি। দেখুন কি রকম স্বাস্থ্য এবং হেলদি ছিল। এই দুইটা জায়গাতে মাছের হুল ফুটাইছিল। এই সাইডটা উল্টে দাও তো। প্রিয় দর্শক দেখুন, এই জায়গাটাতে আঘাতটা ছিল, এই যে নগের এই জায়গাটাতে মাছটারে আঘাত করছিল। এই জায়গাটাতে আঘাত পাওয়ার কারণে কিন্তু মাছটা আসলে মারা গেছে। বিষে আমাদের কোনো রোগ বালাই হওয়ার সুযোগ নাই। প্রিয় দর্শক, এই যে মাছের অধিক চাপে ক্যাটফিশগুলাকে আপনারা খাবার দেবেন। আমরা ইদানিং সিদ্ধান্ত নিছি যে জায়গাগুলোতে খাবার দেই সেই জায়গাগুলোতে খাবার না দিয়ে চতুর সাইড দিয়ে আগে খাবার দিই, যাতে যা মাছগুলো একত্রে আঘাতপ্রাপ্ত না হয়। মাছটা মারা গেছে। মাছটা মোটামুটি 400 থেকে 500 গ্রাম ওজন ছিল। একটা 400-500 গ্রাম মাগুর মাছের দাম সর্বনিম্ন হলে 200 থেকে 250 টাকা। আমাদের একটা ভুল পরিকল্পনা ছিল। তাই হাইডেন্সি করার আগে আপনারা আগে বুঝেন, হাইডেন্সি নিয়ে যে সমস্যাগুলো হয় সেটা আগে দেখেন। আমরা বাংলাদেশের উদ্যোক্তারা শুধু মাছ চাষে লাভ হয় এই দিকটাই দেখি, কিন্তু আসলে মাছ চাষের যে লস হয়, মাছ চাষ করে যে লক্ষ লক্ষ উদ্যোক্তা দিশাহারা, এই দিকেও আপনারা খেয়াল করবেন। ক্যাটফিশের ঝামেলাগুলো, এটা মাগুর মাছ এ যাবত আমাদের মারা যায় নাই, শিং মাছ দুই চারটা করে মাঝে মধ্যে যখন মারা যায় আমরা সঙ্গে সঙ্গে এটার প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়ার দিকগুলো আমরা সিলেক্ট করি। এবং এই আজকে মাগুর মাছটা যেটা মারা গেল, এটা আমাদের শিং মাছের আঘাতেই মারা গেছে। এবং এখানে কিছু কাপ মারছিলাম সরপুঁটি, এই মাছগুলো ভয়ে খাবার আসে না, আমরা বিভিন্নভাবে এগুলা খা পেট ভরে গেলে আবার এলাকে দেই। একটা ছোট বাচ্চার মতো আমরা লালন পালন করতেছি, কারণ এই মাছই এদেশের জনকল্যাণে আসবে। আমাদের স্বপ্ন, আমরা আপনাদের পাশে থেকে আমাদের এই কৃষি শিল্প থেকে যে ক্ষুদ্র ক্ষুদ্র ঘাম ঝরানো যে পয়সাগুলা, এগুলা দিয়ে যেন আমি একটি পরিবারকে হলেও একটি অসহায় মানুষের পাশে থাকতে পারি, এটাই আমার স্বপ্ন। এই স্বপ্নটা আল্লাহ পাক যেন ব্যর্থ না করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং মাছ চাষের উপর আপনারা কোন ধরনের আপডেট চান আমাদেরকে বলবেন। এই আশা ব্যর্থ করে আজকে বিদায় নিলাম। একটি কথাও যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আর একজন চাষি সচেতন হবে। আসসালামু আলাইকুম।